টিউলিপ ফুলের সৌন্দর্যে পাগল হবে না এমন মানুষ পাওয়া কঠিন, কিন্তু ৪০০ বছর আগে পৃথিবীর অন্যতম বৃহৎ অর্থনৈতিক বিপর্যয়ের কারণ হয়েছিল টিউলিপ ফুলের মোহ। তখন মানুষ বাড়িঘর বিক্রি করে হলেও টিউলিপ ফুল কিনেছে। এখন মোহ মুছে গিয়ে শুধুমাত্র মাধুর্যে টিকে রয়েছে টিউলিপ ফুল। সাম্প্রতিক বছরগুলিতে বাংলাদেশে টিউলিপের চাষ বেশ জনপ্রিয় হয়েছে। যশোর, গাজীপুর, দিনাজপুর, পঞ্চগড় সহ নানান জায়গায় বড় বড় টিউলিপের বাগান করে তোলা হয়েছে। আমরা যে রাজশাহীর ড্রিমার্স গার্ডেনে ঘুরে বেড়াচ্ছি, সেখানে গত ৪ বছর ধরে টিউলিপ ফোটানো হচ্ছে, কিন্তু এবছরই প্রথম আমরা টিউলিপ ফুল দেখতে পেলাম। আমাদের দেশের জলবায়ুর সাথে মানিয়ে নিতে একটা নেট হাউসের মধ্যে টিউলিপের চাষ করা হয়েছে।
এখানে মোটামুটি ৩,০০০-এর ওপর টিউলিপ আমরা আমাদের বাগানে করেছি। তো আমাদের এবার ৫টা কালার আছে, তার মধ্যে হচ্ছে ৩টা আছে লাল কালারের মধ্যে এবং বাকি দুইটা হচ্ছে একটা হলুদ এবং একটা পার্পল কালার।
টিউলিপের উদ্ভব ঘটেছিল তুরস্কে, কিন্তু এটা নেদারল্যান্ড সহ সারা ইউরোপে যেভাবে ছড়িয়ে পড়েছে সেটা পৃথিবীর অন্য কোথাও ঘটেনি। নেদারল্যান্ডস মানে আমরা হল্যান্ডের কথা বলছি। হল্যান্ডের অধিবাসীদেরকে আমরা ডাচ অথবা ওলন্দাজ হিসেবেও চিনি।
আমরা এটাকে নিয়ে আসি একটা কন্দ হিসেবে, সেটা আমরা অ্যামস্টারডাম থেকে নিয়ে আসি। কন্দটাকে নিয়ে এসে আমাদের মাটিতে রোপণ করি এবং এটা রোপণ করার পর ২২ দিনের মাথায় আমরা এটাকে ফুল পেয়ে থাকি এবং এই ফুলটা ফোটার পর মোটামুটি ৭ দিন এটা স্থায়িত্ব থাকে। ফুল ফুটে যাওয়ার পর যে কন্দটা অবশিষ্ট থাকে সেটা আমাদের আর কোনো কাজে আসে না, সেটাকে আমাদেরকে ডাম্প করে দিতে হয়। এটা জাস্ট ওর জীবনকালে ও একটা কন্দ থেকে একটাই ফুল দেবে।
এখানে আসার আগে ইন্টারনেটে ঘাটাঘাটি করতে যেয়ে টিউলিপ সম্পর্কে একটা ঐতিহাসিক তথ্য জানতে পেরেছিলাম। এখন এই অপরূপ টিউলিপ বাগানে বসে ভাবছি কিভাবে এই কোমল ফুলগুলো ৪০০ বছর আগে একটা দেশের অর্থনীতি পুরো ধসিয়ে দিয়েছিল। ১৬৩০ সালে নেদারল্যান্ডসে ছড়িয়ে পড়ে টিউলিপের চাষ এবং খুব অল্প সময়ের মধ্যেই এটা ধনিত্ব এবং মর্যাদার প্রতীক হয়ে দাঁড়ায়। ১৬৩৬ সালে হল্যান্ডে টিউলিপের অস্বাভাবিক মুদ্রাস্ফীতি রেকর্ড করা হয়। সে সময় একটা টিউলিপের কন্দের মূল্য ছিল তখনকার মানুষের এক বছরের আয়ের সমান। টিউলিপ কিনতে অনেককে জায়গা জমি পর্যন্ত বিক্রি করতে হয়েছে। আমস্টারডাম টিউলিপ মিউজিয়াম প্রকাশিত এই গ্রাফটাতে দেখা যাচ্ছে টিউলিপ ম্যানিয়া যখন তুঙ্গে, তখন একটা টিউলিপের কন্দ একই পরিমাণ সোনার দামের ১০০ গুণ বেশি। আরও বেশি দামে বিক্রি করার আশায় টিউলিপের বেচাকেনা চলত। আমাদের এখনকার ভাষায় তখনকার এই ব্যাপারটা ছিল একটা ভাইরাল ট্রেন্ড, হাইপ, উন্মাদনা অথবা হুজুগ। আর হুজুগ এমন একটা বুদবুদ যেটা ফুলে উঠে ফেটে যাবার জন্যেই। আর হয়েছেও তাই। এক বছরেরও কম সময়ের মধ্যে টিউলিপের দাম এত পড়ে যায় যে বিশাল সংখ্যক মানুষের জীবনে নেমে আসে অর্থনৈতিক বিপর্যয়। গ্রাফটার দিকে ভালো করে তাকালে দেখা যায় যে ১৬৩৬ সালের শেষের দিকে টিউলিপের দাম বাড়তে শুরু করে। একসময় এই মূল্যস্ফীতি সীমা ছাড়িয়ে যায়। ১৬৩৭ সালের প্রথম দিকেই টিউলিপের দাম রাতারাতি কমে যায়। ইতিহাসে এই ঘটনাটা tulip bubble burst নামে পরিচিত, কিন্তু আমরা ইতিহাস থেকে খুব কমই শিখি। এই কারণে আমাদের শেয়ার বাজারে ধস নামে, চুমকি, এমটিএফই নামের এইসব মাল্টিলেভেল মার্কেটিং কোম্পানিগুলো আমাদের পকেট ধসিয়ে নিয়ে যায়। হাইপ একসময় থিতিয়ে যায়, কিন্তু প্রকৃত মূল্য টিকে থাকে, যেরকম টিউলিপের ক্ষেত্রে হচ্ছে। টিউলিপের যতটুকু সৌন্দর্য ততটুকুর মূল্য সে পাচ্ছে। অনেক মানুষ ভিড় করছে, সাংবাদিকরাও আসছে সংবাদ সংগ্রহ করতে। আপনারা কি এই ফুল বিক্রি করেন নাকি?
জি, অবশ্যই আমরা এটা সেল করে থাকি। আমাদের এইখানে যারা দর্শনার্থী এসে থাকেন তাদের পছন্দ মতো তারা পছন্দ করে ফ্লাওয়ার নিতে পারে এবং এগুলোর প্রাইস হচ্ছে এক একটা স্টিক 200 টাকা করে আমরা সেল করি বাগানে।
যখনই দেখবেন যে কোনো জিনিসের মূল্য হঠাৎ করে আকাশচুম্বী হয়ে যাচ্ছে, ওকে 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 যখনই দেখবেন যে কোনো জিনিসের মূল্য হঠাৎ করে আকাশচুম্বী হয়ে যাচ্ছে, হোক না সেটা নিত্য প্রয়োজনীয় কোনো দ্রব্য, টিউলিপ ম্যানিয়ার কথা একবার ভাববেন। নিজেকে প্রশ্ন করবেন যে এটা কেনা কি আমার জন্য সত্যিই প্রয়োজনীয়, নাকি এটা আরেকটা অর্থনৈতিক বুদবুদ যেটা যে কোনো সময়ে ফেটে যেতে পারে।